আমার সোনার বাংলা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও।
খেলাটা আশা করছি উপভোগ করব সবাই।
আজকের এই মনে হচ্ছে যে একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
আমাদের এখান থেকে দশম শ্রেণী পাশ করার পরে কারোর সাথে এভাবে আসলে একত্রিত হওয়া হয়নি আর।
সেই শৈশবের স্কুল ফ্রেন্ড যাদেরকে কখনো ভোলা যায় না বা যাদেরকে কখনো বাদ দিয়ে অন্য কিছু করা যায় না। তো বন্ধুরা, সবকিছু বাদ দিয়ে চলুন না ভিডিওটুকু সম্পূর্ণ দেখি এবং মজা নেই। বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত রয়েছেন যে আমাদের চর আশুতোষপুর সবুজ সংঘের আওতায় চর আশুতোষপুর উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থী টুর্নামেন্ট ছাড়া হয়েছে 2025। এমনিতেই আমাদের চর আশুতোষপুর ফুটবল প্রেমিক, তারপরেও এটা যেন একটা মিলন মেলায় পরিণত হয়েছে এজন্যই, কারণ 1998 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত সকল ব্যাচই রয়েছে এই টুর্নামেন্টে। বুঝতেই পারছেন কতটা আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ,
তো আজকের যে আয়োজন বা এই টুর্নামেন্টকে ঘিরে কেমন আপনার অনুভূতি হচ্ছে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আসলে আজকের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টকে ঘিরে আমরা গ্রামের যারা প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী আছে, খুবই উল্লাসিত এবং আনন্দিত। সেই সঙ্গে সবাই একসাথে দেখা সাক্ষাৎ হওয়াতে সবারই ভালো লাগবে।
আমরা সেই শৈশবে আমরা লেখাপড়া করছি, শৈশবে এই বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে বা দশম শ্রেণীর পরে আমরা এক একজন এক এক জায়গায় চলে গেছি। আপনাদের কেমন মনে হচ্ছে?
আমাদের খুব আসলে এই আনন্দ উপভোগ করার জন্য সবাইকে বলতেছি, আমরা এক এক জায়গায় এক একজন থাকি, কেউ রাজশাহী, কেউ ঢাকা, কেউ দেশের বাইরেও আছে, অনেকজন অনেক জায়গাতে থাকে। আমাদের এখান থেকে দশম শ্রেণী পাশ করার পরে কারোর সাথে এভাবে আসলে একত্রিত হওয়া হয়নি আর। এই প্রথম এত সুন্দর একটা কি মানে মেলার মতো একটা আয়োজন চলতেছে আমাদেরকে, খুব ভালো অনুভূতি ফিলিং করতেছি, এটাই আসলে প্রত্যাশা।
আছি আলহামদুলিল্লাহ।
তো কেমন কেমন লাগছে খেলাটা?
খেলাটা আশা করছি উপভোগ করব সবাই। এখানে আমাদের সিনিয়র জুনিয়র সবাই মিলে একটা পূর্ণ মিলনী চর আশুতোষ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে, রানিং স্টুডেন্টদের নিয়ে আলহামদুলিল্লাহ আশা করছি আমরা খুব এনজয় করব। বেস্ট অফ লাক, চর আশুতোষ জিন্দাবাদ।
আপনারা দেখতেই পারছেন আজকে কোথায় সমবেত হয়েছি। সেই শৈশবের স্কুল ফ্রেন্ড যাদেরকে কখনো ভোলা যায় না বা যাদেরকে কখনো বাদ দিয়ে অন্য কিছু করা যায় না, তো তাদের সাথেই আজকে একসাথে সমজোর হয়ে আজকে আমরা এসএসসি ব্যাচ 2020 আজকে আমরা ইনশাআল্লাহ মাঠে নামবো। তো এই মাঠে সম্পূর্ণ খেলাটি উপভোগ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে, এবং আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধু, আজকে কেমন লাগছে আজকের এই আয়োজন?
ভালোই লাগতেছে।
কতটুকু ভালো?
আমরা অনেকদিন পর সবাই একসাথে হলাম, এখন খেলবো, তারপর আমরা হারিয়ে যাবো।
আমার কি আসলে
আমার তো অনেক ভালো লাগতেছে, অনেক।
হ্যাঁ ফারুক, তো কিরকম লাগছে আজকের এই আবেগঘন সময় বা মুহূর্ত?
হ্যাঁ ভাই,
তো একটু আমরা অবশ্যই জানতে চাচ্ছিলাম।
রানিং রানিং টান টান উত্তেজনা।
খেলাটা যুগ যুগ বছর ধরে বেঁচে থাক এভাবেই আমাদের চর আশুতোষপুর এই ক্রীড়া অঙ্গনে। এই খেলাকে ঘিরে যেন আনন্দের কোনো দিকেই কমতি নেই। এই খেলাকে ঘিরেই যেন রয়েছে সততার আনন্দ ও ভালোবাসায় যেন উজ্জীবিত রয়েছে চর আশুতোষপুরবাসী। উক্ত এই ম্যাচটির আমরা মুখোমুখি হয়েছিলাম এসএসসি ব্যাচ 2020 এবং এসএসসি ব্যাচ 2019। উক্ত এই খেলাটিকে ঘিরে চর আশুতোষপুর স্কুল মাঠে কোথাও ফাঁকা নেই দর্শকের আনাগোনায়। আরও একবার এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমরা এসএসসি ব্যাচ 2020 আবারও জয়লাভ করলাম এখান থেকেই। আরও একবার প্রমাণ করে দিলাম আমরা এসএসসি ব্যাচ কোভিড-19-এর চেয়েও আমরা খুব শক্তিশালী দল। উক্ত এই খেলাটিকে ঘিরে যেমন রয়েছিল উন্মাদনা, তেমন রয়েছিল মানুষের মধ্যে যেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত কি শেষ করছি এবং এর পরে পরবর্তী ভিডিওতে আসবে পরের ম্যাচের ভিডিও। এই ম্যাচটি দেখতে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকুন।